বর্ষাকালে কিন্তু আমাদের মাথায় দুটো খাবার জিনিসের নাম ঘোরাফেরা করে, এক খিচুড়ি আর একটি হলো ইলিশ মাছ। কর্তামশাই আজকে বাজার থেকে নিয়ে এসেছে ইলিশ মাছ। একটা এনেছে বড় ইলিশ আর চারটে এনেছে ছোট ইলিশ মাছ। তাকে বলা হয়েছে যে বড় ইলিশ যেন একদম না আনে, তার কারণ যে কটা বড় ইলিশ এসেছে আমাদের বাড়িতে প্রচণ্ড বাজে হয়েছে খেতে। কিন্তু আজকের বড় ইলিশটার মধ্যে দেখো ছিল এই এতখানি ডিম। দেখি ধুয়ে নিই কীরকম বেরায়। তবে এখনও অবধি যেটা মনে হচ্ছে খুব একটা ভালো নয় বড় ইলিশটা, কিন্তু আমি একদম মিথ্যে প্রমাণিত হয়েছি। ধোয়ার পর দেখলাম যে বড় ইলিশটা বেশ ভালোই। যাক, ভালো এইটুকুনি দেখেই যেন মনটা শান্তি হয়ে গেল। তবে হ্যাঁ, খেয়ে বোঝা যাবে কতটা কী। তবে আমাদের বাড়িতে তো জানোই ইলিশ মাছের লেজাটা কিন্তু ভাজা হয়, যেটা কিনা আমার কর্তামশাই আর আমার শ্রীমতী ভীষণ খেতে ভালোবাসে। আর ইলিশ মাছের যে মুখের ধারের মাছটা সেটাও কিন্তু ভাজা হয়, যেহেতু সেটাতে কাঁটা প্রচণ্ড থাকে সেটা আর ঝোলে দেওয়া হয় না, ভেজে দেওয়া হয়। সেই ভাজাটা কিন্তু আমরা মেয়েরাই খেয়ে থাকি। তো এগুলো দেখো নুন নুন হলুদ মাখানো থাক। আর ওই যে লেজার ওই দিকটা ওইটা হলো গিয়ে আজকে করব না, এগুলো এখন ডাব্বার মধ্যে ভরে রাখবো। ওর মধ্যে একটু নুন হলুদটা বেশি পড়ে গেছিলো, তা আজকে করব ইলিশ মাছের ঝোল করব আলু বেগুন দিয়ে। ওই যে মাথার মধ্যে দেখো যেগুলো রেখে দিয়েছি একটা থালা দিয়ে, সেইটা। এবারে বলতেই পারো এখানে মতো রয়েছে ইলিশ মাছের মাথা। হ্যাঁ, এই ইলিশ মাছের মাথাটা কিন্তু বড় ইলিশ মাছের মাথাটা, এটা রেখে দেবো। আর যে ছোট ইলিশ মাছের মাথাগুলো না, ওগুলো একদমই ছোট, সেগুলো দিয়ে কোনো তরকারি বা ডাল এই সমস্ত কিছুই খাওয়া যাবে না। এই লেজাগুলো এখন এই যে ডাব্বার মধ্যে ভরে রাখবো। কালকে যেহেতু ভাজবো তাই আর ডিপ ফ্রিজে রাখবো না, একেবারেই নুন হলুদ মাখিয়ে বাটি দিয়ে ঢেকে আমি নর্মাল ফ্রিজেই রেখে দেবো। এখন বর্ষাকাল মানেই কিন্তু ইলিশ মাছের ছড়াছড়ি বাজারে। তবে হ্যাঁ, পকেটে যার যত দম বেশি তার ঘরে কিন্তু ইলিশ মাছের সাইজটাও ঠিক সেরকমভাবেই আসবে। একটু মজার কথাই বলে দিলাম। যাক গিয়ে, আর ওই যে মাথাটাও রেখে দিলাম, বড় মাছের মাথাটা আর কি, সেটাকেও এখন ডিপ ফ্রিজে রেখে দেবো, এটাকে নর্মাল ফ্রিজে রাখবো না। আর মাছের ডিমটাকেও কিন্তু বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে এতটুকুনি লজ্জা নেই, এতখানি মাছের ডিম মানে ইলিশ মাছের ডিম আমি কিন্তু এই ফার্স্ট টাইমই দেখলাম। আর এদিকে খানিকটা না দুধ আছে, এটাকে বের করেছি, এবারে জাল দিয়ে দেখব এটার গতি প্রকৃতি কত দূর। তার কারণও বলছি কেন জাল দিয়ে দেখব। কর্তামশাইকে বলেছিলাম এলাইচি ফ্লেভারের চা পাতা আনতে, আর আমার কর্তামশাই তো তাকে তো ধরে আনতে বললে সে দড়ি দিয়ে বেঁধে টানতে টানতে নিয়ে আসে। এই যে এই হলো তার ফলস্বরূপ, সে নিয়ে এসেছে দু চেন এলাইচি ফ্লেভারের চা পাতা, আমাকে এনে দেখাচ্ছে। আমিও প্রথমে বুঝতেই পারিনি, তারপরে দেখছি এটা ইনস্ট্যান্ট চা, elaichi chai. আর আমি তো এদিকে দুধটাকেও জাল বসিয়ে দিয়েছি, ওটা আমার পুরো বেকার গেল। আর আমার এই ঘটে তো এতটুকুনি ঢোকেনি যে এটা হলো গিয়ে ইনস্ট্যান্ট চা।
আর এদিকে বৃষ্টিটা যে সকালে তখন দেখালাম হচ্ছে, এখন কিন্তু বৃষ্টিটা একদমই ধরে গেছে, বৃষ্টিটা আর হচ্ছেই না। এদিকে দুধটা জাল দিলাম, ওই যতটা কাপে দুধ ছিল সেইটা দিয়েছি আর ঠিক ততটাই জাল জল দিয়েছি, দিয়ে জাল দিলাম। তো বেকার হয়ে গেল। তবে একদিকে বেকারও ভাবছি ঠিকই কথা, এই যে জলটাও দিয়ে দিই, বেকারও হয়নি ঠিক, একদিকে বোঝাও গেল যে না দুধটা ভালোই আছে, নষ্ট হয়নি। প্রথমে ভেবেছিলাম যে দুধটা যদি নষ্ট হয়ে যায়, তো বুদ্ধি আমার তো একদমই নেই ঘটে, লেখা আছে ঠিকই ইনস্ট্যান্ট চা পাতা, তারপরেও কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম দুধটা গ্যাসে। যাক গিয়ে এটাকে এখন সরিয়ে রাখবো, এবারে বসাবো জল। আর এখানে তো চিনি, দুধ সমস্ত কিছু রয়েছে। তবে এই যে কাটলাম আমি এখন এই চা পাত চায়ের এই প্যাকেটটা, হালকা একটা এলাচের গন্ধ কিন্তু আসছে। দেখা যাক জলে গুললে এর রূপ কতটা কি আসে। তো এদিকে জল একদম টকবক করে ফুটে গেছে, আর কাপের মধ্যে এবার ঢেলে নিই পরিমাণ মতন, প্রয়োজন মতন এই গুঁড়োটা। আর এরপরে এর মধ্যে গরম জলটা ঢেলে দিলেই কিন্তু আমার চা একদম রেডি। রংটা কিন্তু ভীষণ সুন্দর এসেছে, আর এই যে ধোঁয়াটা উঠছে না, একদম এলাইচির গন্ধতে ভরপুর। তবে এবার খেয়ে দেখার পালা, আর একটু কিছু লাগবে কি না দাঁড়াও। তবে দেখে মনে হচ্ছে একটু পাতলা পাতলা, যেহেতু জলের মধ্যে এই গুঁড়োটা পড়েছে না। দেখবে দুধ দিয়ে জল দিয়ে চা পাতা ফুটিয়ে খেলে, চা পাতা না যে ওই যে গুটলি করা যে চাগুলো থাকে সেগুলো কিন্তু একরকম হয়, আর এটাতে যতই সব কিছু থাকুক না কেন এর মধ্যে তো শুধু জল দিয়ে করা, এটা কিন্তু একটু পাতলাই হবে। তবে খেয়ে একটু দেখেছিলাম, অসম্ভব সুন্দর লাগছিল খেতে। তবে হ্যাঁ, যদি একটু গাঢ় হতো আরও দারুণ লাগতো। চিনির পরিমাণ, দুধের পরিমাণ একদম ঠিক, আর সঙ্গে তো আছে এলাচের গন্ধে ভরপুর। তো চাটা খেয়ে এনার্জি নিয়ে মাছের ঝোলটা বসাতে চলে আসলাম। তবে আজকে কিন্তু আমি মাছটা তো করবো আলু বেগুন দিয়ে ঝোল, আর তার সঙ্গে তো উপরি পাওনা আছে ইলিশ মাছের ডিম। তবে ইলিশ মাছের ডিমটা আমার কি জানি একটা মনে হলো একটু ভেজে নিই, আর পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী এখনই এই ভাজতে ভাজতেই এটাকে টুকরো করে নিই। আমাদের বাড়িতে কিন্তু সবাই ইলিশ মাছ খেতে কম বেশি খুবই ভালোবাসে। তবে টোবো, আমি বিয়ে হয়ে এসে দেখেছি টোবোকে ইলিশ মাছ খেতে, তবে এখনও বড় হয়ে যাওয়ার পর ইলিশ মাছও একদমই খায় না। ও শুধু চিংড়ি মাছ আর মাঝে সাঝে যদি বোয়াল মাছ পাওয়া যায় বা বাড়িতে যদি হয় ওই বোয়াল মাছটাই খায়, আর নাহলে ও কোনো মাছ খায় না। আমার শ্রীমতী কম বেশি সব রকম মাছ খেলেও কোনো মাছের ডিম খায় না। তবুও সবার জন্যই টুকরোটা করে রাখলাম, খেতে দিতে সুবিধা হবে, মানে খাওয়ার সময় ইলিশ মাছের টুকরো মাছটা দেওয়ার সাথে সাথে মাছের ডিমগুলো দিতেও সুবিধা হবে।
আর এদিকে কেটে রেখেছি বেগুনগুলো লম্বা লম্বা করে। আর বেগুনটা তো আমি আগে তেলের মধ্যে নুন হলুদ দিয়ে তারপরেই ভাজি, এতে করে আমার জেনে কোথাও একটা খুবই সুবিধা হয়। আর চলো এদিকে বেগুনটা কিন্তু লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই বেগুন ভাজার তেলের মধ্যেই কিন্তু এবারে আমি কালো জিরে ফোড়ন দিয়ে আলুটাও ভেজে নেব, এর মধ্যে আর কোনো তেল দেব না। আমরা সবাই জানি ইলিশ মাছের মধ্যে কিন্তু কিছুটা হলেও ওর নিজস্ব একটা তেল আছে, যেটা রান্নার সময় বেরিয়ে আসে। আর তাছাড়া এই যে বেগুনটা আমি ভেজে তুলেছি, বেগুনের মধ্যেও তো তেল আছে। আর ইলিশ মাছ রান্না করব, বাটা মশলা দেব না তা তো হয় না। আর আমি কিন্তু বাটা মশলার মধ্যে দিয়েছি সাদা জিরে, বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়েই বেটেছি, তবে দুর্ভাগ্যবশত লঙ্কাগুলো এতটুকুনি ঝাল না। তো চলো এদিকে কিন্তু আমার আলুটাও ভাজা হয়ে গেছে, আর মশলাটা দিয়ে এবারে খানিকটা কষিয়ে নিই। তবে আজকে এই মশলাটার মধ্যে কিন্তু একটু লাল লঙ্কার গুঁড়োও দিয়েছি রঙটা সুন্দর আসার জন্য, আর আছে খানিকটা হলুদ। তো চলো এদিকে কিন্তু মশলাটা ভালো করে কষেও গেছে, আর আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলটা কিন্তু আমার একটু ঝোল ঝোল মানে বেশি পাতলাই খেতে বেশি ভালো লাগে, আমার কর্তামশাইও তাই ভালোবাসে, তো সেই অনুযায়ী কিন্তু ঝোলটা একটু বেশিই দিয়েছি। এদিকে আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে, আর এবারে ইলিশ মাছগুলোকে দিয়ে দেওয়ার পালা। তবে ঝোলের ক্ষেত্রে বা সর্ষে ইলিশের ক্ষেত্রে আমি কিন্তু ইলিশ মাছ এরকম কাঁচাই দিয়ে থাকি। খুব কম এমন হয়েছে যদি দেখেছি যে ইলিশ মাছটা খুব একটা ভালো না, সেই ক্ষেত্রেই একমাত্র আমি ইলিশ মাছ ভেজেই রান্না করি। আর তাছাড়া তো ইলিশ মাছ ভাজা আলাদাভাবেই হয়ে থাকে। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, গরম গরম ভাত তো আমার রেডি হয়েই যাবে, আর সাথে ইলিশ মাছের ঝোল। চলে এসো তোমরা।